Hello friends, welcome to our channel Daily Updates. তো আজকের ভিডিওটা মূলত তাদের জন্য যারা West Bengal Police Male Constable Mains এক্সামের প্রিপারেশান নিচ্ছে, অর্থাৎ এখন যে পিইটি পিএমটি চলছে এবং অলরেডি অনেক হয়ে গেছে, প্রায় শেষের পথে, তো তাদের জন্য ভিডিওটা। তারা অনেকেই জিজ্ঞাসা করছে কত কাট অফ হতে পারে, কেমন সেফ স্কোর, ইন্টারভিউ মার্কস কত, বা মেন্স পরীক্ষা কবে হবে, কত পেলে চাকরি হবে, এই সমস্ত কোয়ারিজ অনেকের মধ্যে আছে। তো আজকে সব কিছু ডিটেলস ক্লিয়ার করে দেবো। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নেব যে ফাইনাল রিটেন এক্সামিনেশান যে মেন্স পরীক্ষা, তার কি সিলেবাস কি আছে, কত কি নাম্বার। তো এখানে দেখতে পাচ্ছি ফুল মার্কস এইটটি ফাইভ। তো প্রিলিমিনারিতে যেটা ছিল হান্ড্রেড মার্কস, সেটা এখানে এইটটি ফাইভ। এখানে আবার নতুন একটি সিলেবাসে একটা টপিক যোগ হয়েছে, সেটা হলো ইংলিশ, যেটা সবার ভয়ের কারণ। বলে রাখি, ইংলিশের জন্য অলরেডি আমরা সেশন শুরু করে দিয়েছি ওয়েস্ট বেঙ্গল মেল কনস্টেবল মেন্সের জন্য। যারা যারা দেখোনি, প্রায় ইংলিশের দশ বারোটা পার্ট হয়ে গেছে। যারা যারা দেখোনি, ভিডিও ডিসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে দেখে নেবে, আশা করি হেল্পফুল হবে। তো দেখে নি কী কী আছে। ফার্স্ট দেখছি যে জেনারেল অ্যাওয়ারনেস, জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ, এটা হচ্ছে পঁচিশ নম্বর, ইংলিশ টোয়েন্টি ফাইভ, যেটা কিন্তু অনেকেই টাফ হয়ে যায় সবার পক্ষে তোলা। নেক্সট হচ্ছে এলিমেন্টারি ম্যাথামেটিক্স, অর্থাৎ মাধ্যমিক স্ট্যান্ডার্ডের যে ম্যাথ আছে সেটা কুড়ি নাম্বার, এবং রিজনিং বা জিআই সেটা হলো পনেরো নাম্বার। তো এই মোটামুটি এইটটি ফাইভের কোশ্চেন থাকবে এবং এটিও মাল্টিপল চয়েস কোশ্চেন। তো এর নেগেটিভ থার্ড আজও ওয়ান ফোর্থ। তো এটাই হলো এক্সামের সিলেবাস। তো কাট অফ বলার আগে আমি আরেকটা জিনিস দেখিয়ে দেবো যে প্রিলিমিনারি কাট অফ সম্পর্কে আমরা কি বলেছিলাম এবং সেটা কতটা ম্যাচ করেছে। যারা যারা আগের ভিডিওটি দেখেছো প্রিলিমিনারি এক্সপেক্টেড কাট অফটা, তারা অবশ্যই দেখে নিতে পারো। আমি তবু দেখিয়ে দিচ্ছি, জেনারেলের এক্সপেক্টেড কাট অফ করে করে আশা করেছিলাম যেটা তিরিশ থেকে চৌত্রিশ, ওবিসি আঠাশ থেকে তেত্রিশ, এই এসটিএসসি করেছিলাম। তো সেটা প্রায় মিলে গেছে আমার আমার মতে। তো জেনারেলে তিরিশের কাছাকাছি নাম্বারটা ছিল। তো আশা করি এটাও মিলে যাবে, কারণ সেই অনুযায়ী যুক্তিসহ বলবো কেমন কি হবে, কেন হবে এবং ইন্টারভিউ মার্কস কী সব। তো দেখে নিই আজকে কি মেন্স ভিডিওর কাট অফটা। আমরা যে কাট অফটা এক্সপেক্ট করছি সেটা খুবই যুক্তিসঙ্গত আমি বলবো ডিটেলস প্রথম থেকে একদম দেখো এখনও পর্যন্ত শেষ পর্যন্ত। তো জেনারেলের ক্ষেত্রে যেটা ধরেছি থার্টি সিক্স থেকে forty two, O B C thirty four থেকে থার্টি নাইন, এসসি থার্টি থেকে থার্টি ফোর এবং এসটি টোয়েন্টি সেভেন থেকে থার্টি ওয়ান। তো এটা উইদাউট ইন্টারভিউ, অর্থাৎ ইন্টারভিউ ছাড়া যে মেন্সের মার্কসটা হবে সেটা হলো এটা out of eighty eighty five eighty ফাইভের মধ্যে এই নাম্বারটা। আমি জানি এর চেয়ে কমও হতে পারে, আশা করি এর চেয়ে কমই নাম্বার হবে, তবুও তোমরা এ টার্গেটটা রাখবে থার্টি সিক্স ফর্টির উপরে রাখার চেষ্টা করবে, কারণ কম্পিটিশান অনেক টাফ হতে চলেছে। এইট্টি ফাইভ থাউজেন্ড পিইটি পিএমটির জন্য ডেকেছে এবং প্রায় কিছু কিছু মাঠ হচ্ছে, যেমন যেখানে খবর আসছে যে পঁচিশ জন করে ছাড়ছে বা কুড়ি জন করে ছাড়ছে, সেখানে কিন্তু অলরেডি সতেরো আঠারো জন করে পাশ করছে, কিন্তু অনেকজন ক্যান্ডিডেট পাশ করছে, খুবই কম পাশ করছে, এমন খুব কম আছে। তো কম্পিটিশান টাফ হতে চলেছে, আর ভ্যাকান্সিও খুব একটা নেই সেই অনুযায়ী পাঁচ হাজার সাতশো সামথিং। তো যদি ধরি থার্টি ফাইভ থাউজেন্ড বা ফর্টি থাউজেন্ড পাশ করে পিইটি পিএমটিতে, কিন্তু সেখানে কম্পিটিশান টাফ হয়ে যাবে। তো এই নাম্বারটা অ্যাচিভ করা করলে আশা করি সেফ স্কোর থাকবে জেনারেলদের থেকে থার্টি সিক্স থেকে ফর্টি টু। তো এর মধ্যে প্লাস মাইনাস হার্ডলি দুই থেকে তিন হতে পারে এটা। এবং ইন্টারভিউ মার্কসের সাথে যোগ করতে যেটা পনেরো নাম্বার ইন্টারভিউ মার্কস আছে সেটা তার মধ্যে আট আট নাম্বার ধরে রাখলে আশা করা যায় জব হয়ে যাবে। তো এটাই ছিল মোটামুটি এক্সপেক্টেড cut off. আশা করি সুবিধা হবে তোমাদের অনেক প্রিপারেশান নিতে। এবং যে মেন্স এক্সামের পরীক্ষাটা সেটা বলা হলো না, মেন্স এক্সামের পরীক্ষাটা এখন পিইটি পিএমটি চলছে, ফিফথ এপ্রিল পর্যন্ত চলবে এবং তারপরে আশা করা যায় মাস দেড়েক বা এক মাস এর মধ্যে অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট দিয়ে দেবে যে কবে পরীক্ষা হবে। তো তার জন্য ফুলি প্রিপারেশান নাও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং তোমাদের কি মতামত, কত কাট অফ হতে পারে সেটাও জানাবে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.